গাজীপুরের বনের মধ্যে দিয়ে এরকম প্রবাহমান নদী দেখতে পাবেন। কুলকুল করে বয়ে যাওয়া এই সমস্ত নদী দেখলে মনটা জুড়িয়ে যাবে। অবারিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি গাজীপুরের এই বনাঞ্চল। কিন্তু কিভাবে যাবেন সেখানে, কোথায় এই জায়গাগুলো? গাজীপুরের কালিয়াকৈর বাসস্ট্যান্ড থেকে মাওনার দিকে প্রায় দীর্ঘ 25 কিলোমিটার রাস্তা জুড়ে বনের মধ্যে দিয়ে রয়েছে এরকম বিস্তীর্ণ রাস্তা। উঁচু নিচু টিলাময় এই রাস্তাগুলো দেখলে মনটা ভরে যায়। এই রাস্তা দিয়ে বাস সহ ছোট ছোট অনেক প্রাইভেট গাড়ি চলাফেরা করে। বিশেষ করে বনের আশেপাশের অধিবাসীরা সিএনজি বা অটোরিকশাতে করে কিন্তু যাতায়াত করে। রাস্তার প্রায় পুরোটা অংশ জুড়েই টিলাভূমি এবং টিলাভূমিতে উঁচু এবং নিচু এই জায়গাগুলোতে যখন গাড়ি চলাচল করে তখন পাহাড়ি রাস্তার মতো মনে হয়। এই রাস্তা দিয়ে যখন পথ চলবেন তখন মনে হবে যে আপনি গহীন বনের মধ্যে রয়েছেন। এবং আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই পিছন দিয়ে রয়েছে ছোট ছোট রাস্তা, যে রাস্তাগুলো পৌঁছে গিয়েছে বনের ভিতরে থাকা ছোট্ট ছোট্ট গ্রামগুলোতে, যেখানে অসংখ্য লোকের বসবাস রয়েছে এবং গ্রামের ওই লোকেরা এই রাস্তা দিয়ে যাতায়াত করেই তাদের বাজার সহ বিভিন্ন শহরমুখী যাতায়াত করে থাকে। এবং এই রাস্তাগুলো যখন বৃষ্টি নামে তখন খুব কর্দমাক্ত হয়ে যায়, আর যখন শুকনো থাকে তখন শুকনো পাতার মর্মর শব্দে মনটা ভরে যায়। এখান দিয়ে ছোটো ছোটো অটোরিকশা সহ মোটর বাইক নিয়ে এরা যাতায়াত করে থাকে, আর কখনো বা হেঁটে হেঁটেও তাদের যাতায়াত করতে হয়। এই রাস্তাগুলো অত্যন্ত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এবং দিনের বেলাও কিন্তু ঝিঝি পোকার ডাক মনোমুগ্ধকর। মন শুনলে মনে হয় সেই ছোট্টবেলার গ্রামীণ সেই জনপদগুলোর কথা। আর পাশেই রয়েছে পাকা রাস্তা, যে রাস্তা দিয়ে গাজীপুরের চন্দ্রা এবং কালিয়াকৈর হতে ছোট ছোট mini truck, bus, private car, autorickshaw সহ বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে এবং ভিতরে রয়েছে অসংখ্য ফ্যাক্টরি। এই রাস্তাগুলো দিয়েও কিন্তু সেই ফ্যাক্টরিগুলোতে পৌঁছানো যায়। এই রাস্তা দিয়ে একটু ভিতরে গেলেই দেখা যাবে যে অনেক ফলের বাগান রয়েছে এবং অনেক সৌন্দর্যময় একটা জায়গা, যেখানে গেলে মনটা সত্যিই ভরে যায়। যখন মনটা খারাপ হবে চলে যেতে পারেন গাজীপুরের এই গহীন বনে এবং এই রাস্তা দিয়ে পৌঁছে যেতে পারেন ছোট্ট ছোট্ট গ্রামগুলোতে। সেখানে বসবাসকারী মানুষেরা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত ভালোবাসাময়। তারা আপনাকে এত সুন্দরভাবে রিসিভ করবে, এত সুন্দর ব্যবহার করবে, মনটা সত্যি আপনার ভরে যাবে। আবার দুষ্ট লোকও কিন্তু নেহায়েত কম নয়। এই গহীন বনে যখন আপনি বিপদে পড়বেন তখন উদ্ধার করার মতো লোকও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সুতরাং যখন এই সমস্ত বন অঞ্চলে বেড়াতে যাবেন খুব সাবধানতার সাথেই চলাফেরা করবেন। তাছাড়া এখানে গেলে খাবার, পানীয় এবং শুকনো খাবার সাথে রাখতে পারেন। ইদানিংকালে বনদস্যু এবং দখলবাজরা এই বনটাকে ধ্বংসের জন্য উঠে পড়ে লেগেছে। এই রাস্তা দিয়ে গেলেই দেখা যাবে বিভিন্ন জায়গায় উজাড় করা হচ্ছে বনভূমি এবং কোনো কোনো জায়গায় দেখা যাবে যে আগুন লাগিয়ে বন ধ্বংস করা হচ্ছে, অথচ বন বিভাগ নীরব। কেন এই ধ্বংসাত্মক কার্যক্রম, সেটার উত্তর খুঁজে পাওয়া যায় না। এছাড়া ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আশেপাশে রয়েছে এরকম বিস্তীর্ণ বনভূমি। ন্যাশনাল ফরেস্টের ঠিক অপোজিটেই রয়েছে এরকম উন্মুক্ত বনাঞ্চল, যেখানে গেলে আপনি ইচ্ছামতো প্রবেশ করতে পারবেন এবং সেখানে গেলে দেখতে পারবেন বনের সৌন্দর্য। শুকনো পাতার মর্মর শব্দ, ঝিঝি পোকার ডাক আর পাখিদের কলকাকলিতে মুখরিত থাকে এই সমস্ত বনাঞ্চল। এই বনগুলোকে রক্ষার জন্য সরকারি সহ বেসরকারি উদ্যোগ নেওয়াও প্রয়োজন। বন বিভাগ সহ আরম্ভ করে স্থানীয় এলাকাবাসী এই বন বিভাগকে রক্ষার জন্য যদি উদ্যোগ নেন তাহলে এই বাংলাদেশের ফুসফুস বলে খ্যাত গাজীপুরের এই বিস্তীর্ণ বনভূমি রক্ষা পাবে। না হলে খুব অচিরেই ধ্বংসের পথে রয়েছে এই বনভূমি। বনদস্যু এবং দখলবাজদের অত্যাচারে বনের গাছ প্রায় শূন্যের কোঠায়। কোনো কোনো জায়গায় গাছ কেটে উন্মুক্ত করে রাখা হয়েছে এবং সেগুলো দখলের প্রক্রিয়ায় রয়েছে। আবার কোথাও বা ময়লার আবর্জনা ফেলতে ফেলতে এমন অবস্থা হয়েছে যে সেগুলো জায়গায় যাওয়াই খুব দুষ্কর। এই বনভূমিকে রক্ষার জন্য গাজীপুরবাসীকে এগিয়ে আসতে হবে। এই বনভূমি শুধু গাজীপুরের ফুসফুস নয়, বরং মহানগর ঢাকার যে কার্বন নিঃসরণ হয় সেই কার্বন নিঃসরণে এই বনভূমি যথেষ্ট ভূমিকা পালন করে থাকে এবং কার্বনকে শোষণ করে অক্সিজেন প্রদান করে মহানগরবাসীর অক্সিজেনের চাহিদা পূরণ করে থাকে। সুতরাং গাজীপুরের এই বিস্তীর্ণ বনাঞ্চলকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। এলাকাবাসী সহ সকলের প্রতি আমার আহ্বান, আসুন এই বনাঞ্চলকে রক্ষা করতে আমরা উদ্যোগ নেই এবং এই বনাঞ্চল হতে পারে মানুষের জন্য একটি অন্যতম ট্যুরিস্ট স্পট।